নমস্কার বন্ধুরা, তো আজ 30শে জানুয়ারি, আজ একটা স্পেশাল দিন। কেন স্পেশাল দিন সেটা বলছি, কারণ আজ আমার এই বোনটার বার্থডে। তো বোনকে নিয়ে সকাল সকাল স্নান সেরে বেরিয়ে পড়লাম বর্গভীমা মন্দিরের উদ্দেশ্যে। আর আমরা এখন বর্তমানে চলে এসেছি বর্গভীমা মন্দিরে, দেখতে পাচ্ছ। তো আমার জন্মদিন বা বোনের জন্মদিন যখনই থাকুক না কেন, আমাদের সকালটা শুরু হয় বর্গভীমা মন্দিরে পুজো দিয়ে। এবছর আমার জন্মদিনে আমি বর্গভীমা মন্দিরে পুজো দিতে পারিনি, কিন্তু বোনের জন্মদিনে বর্গভীমা মন্দিরে পুজো দেওয়া আমি ভুলিনি। তো আমি অলরেডি আগের দিন কলকাতা দিয়ে চলে এসেছিলাম, তো এসে আজ বোনকে নিয়ে চলে এসেছি সকাল সকাল বর্গভীমা মন্দিরে পুজো দিতে। তো বর্তমানে এখন আমি বর্গভীমা মাকে প্রণাম জানিয়ে এই বোনের জন্মদিনটা শুরু করলাম। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া এখন শেষ হয়ে গেছে। এখন যাব মা বাড়িতে, কারণ মা বাড়ির ওখানে একটা ছোট্ট করে বোনের জন্মদিন উপলক্ষে পার্টি গেট টুগেদার অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখন আমরা চৈতন্যপুর সবজি বাজারে সবজি বাজার করতে ব্যস্ত। আমরা চার ভাই বেরিয়ে পড়েছি সবজি বাজার করতে। তো এখানে সবজি বাজার কমপ্লিট করে তারপর দেন মা বাড়িতে চলে যাব। আর এখন আমরা চলে এসেছি মা বাড়িতে। আর মা বাড়িতে অলরেডি আমি বার্থডে সেলিব্রেশনের জন্য ডেকোরেশন শুরু করে দিয়েছি। দাদা ওপাশে রান্না স্টার্ট করে দিয়েছে। তো দাদা ওপাশে চিকেন রান্না স্টার্ট করে দিয়েছে, আর আমি এখানে ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে বলবেন। তো অলরেডি হ্যাপি বার্থডের যে ডেকোরেশন সেগুলো বেলুন টেলুন দিয়ে এখন ডেকোরেশন চলছে। তো আমি দেখে নিচ্ছি বারবার যে সব বেলুনগুলো ঠিকঠাক পজিশনে লাগাচ্ছি কি না, আর ডেকোরেশনটা কেমন লাগছে বারবার আমি দূর দিয়ে দেখছিলাম, কারণ আমি এই প্রথম লাইফে ডেকোরেশন করছিলাম, কারণ এর আগে আমি কোনোদিন বার্থডেতে ডেকোরেশন করিনি। তো এই হলো কেক, আর এই কেকটা আমার বৌদিমণি নিজের হাতে বানিয়েছে, হ্যান্ডমেড। তো এর ভিডিও আমি পরে ইউটিউবে দিয়ে দেবো। আর এখানে অলরেডি আমার দিদা চলে এসছে। তো আমার দিদা, মামা, মামি এখন বোনকে পায়েস খাইয়ে দেবে। তো দিদা পায়েস খাওয়ানোর পর মামা এসে গেছে, তো মামা এখন পায়েস খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। মামার পর এরপর দেন মামি আসবে, দেন তারপর কেক কাটা আমরা শুরু করব। এবার মামি এসেছে, মামি বোনকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমি ওখানে আমার আর এক ভাইকে, ও খুব লজ্জা পায়, তো আমি ওকে ডাকছিলাম, ও লুকিয়ে যাচ্ছিলো। তো ও ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা পায়। তো এখানে অলরেডি আমরা কেক কাটা স্টার্ট করে দিয়েছিলাম। তো আমি দেখছিলাম এটা একটু এই যে তুবড়ির মধ্যে যে ছোট্ট জিনিসটা, তো এটা একটু দূরে দেওয়া উচিত ছিল, আমি ওর সামনে দিয়ে দিচ্ছিলাম। তাই ও কেক নিভাতে যাচ্ছিলো, তো আমি দেখছিলাম যাতে ওর চুলে টুলে না লেগে যায়। তো তারপর পার্টি পেপার ফাটালাম, দেন কেক খাইয়ে বোন প্রথমে দিদুনকে খাওয়ালো, তারপর মামা, তারপর মামি, তারপর দাদা, বৌদি, দেন আমি, একে একে ও সবাইকে কেক খাওয়াবে। তো প্রথমে যে বৌদি হ্যান্ডমেড যে বাড়িতে কেকটা বানিয়েছিল, তো সেই কেকটা দিয়ে স্টার্ট করলো। তো প্রথমে দিদুনকে খাইয়ে দিল, দিদু ওকে খাইয়ে দিল, দেন তারপর মামা, তারপর মামি। তো সত্যি কথা বলতে আমার নিজের আর আরেকটা যে কেক, এটা আমাদের বেকারি, মানে আমাদের কেকের বিজনেস আছে গাইস। তো বার্থডেতে আমরা প্রায় মিষ্টি দোকানে পেস্ট্রি আর রোল আর এই বার্থডে কেক সাপ্লাই দিই। তো আমার সত্যি কথা বলতে আমার এই বেকারির কেকের থেকে আমার বৌদিমণি যে হ্যান্ডমেড কেকটা বানিয়েছে সেটা বেস্ট লেগেছিলো টেস্টের দিক দিয়েও আর সব দিক দিয়ে। তো আমার বেকারির থেকে আমার বৌদিমণির এই হ্যান্ডমেড কেকটা, এই হচ্ছে আমার বৌদিমণি। তো এই বৌদিমণি ওই হ্যান্ডমেড কেকটা বানিয়েছিল দাদা বৌদি দুজনে মিলেই। তো আমার বেকারির থেকে আমার এই হ্যান্ডমেড মেকিং কেকটা সবথেকে ভালো লেগেছিলো। দেন তারপর একটু সবাইকে আমি ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম, এখানে সবাই সবাইকে ক্রিম মাখাতে ব্যস্ত হয়ে গেছিলো। আর তারপর ও আমাকে কেক খাইয়ে দিয়েছিলো আর আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তো তারপর এই ক্রিম নিয়ে আমি ওখানে বলছিলাম বৌদিমণিকে যে তোমার কেকটাই বেস্ট হয়েছে আমার বেকারির কেকের থেকে নিঃসন্দেহেই। তো বৌদিমণি যে কেকটা বানিয়েছিল সেটা খুব ভালো হয়েছিল। তো বৌদিমণির এই কেক বানানোর ভিডিওটা আমি পরে ইউটিউবে দিয়ে দেবো, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য আমি ভিডিওটা দিতে পারলাম না। তো বৌদিমণি এখানে যে আমার লাজুক ভাই ছিল, তো ওকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছিলো আর পিছন দিয়ে ওরা সনো স্প্রে স্প্রে করছিল। তো আর এরপর আমি একটু বৌদিমণিকে ক্রিম মাখিয়ে দিলাম, ভাইদেরকে একটু ক্রিম মাখিয়ে দিলাম। তো একটু একটু করে ক্রিম মাখিয়েছিলাম। তো আজকের ভিডিওটা গাইস আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।